নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বেগুন বাসন্তী। যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। যারা আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আজকের রান্নার রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে রান্নার যে করব তার মশলার পেস্টটা বানিয়ে নেব। তার জন্য 2 চামচ কালো সর্ষে, 2 চামচ হলুদ সর্ষে এবং এর সাথে 1 চামচ হচ্ছে পোস্ত এবং তার সাথে বেশ কিছুটা নারকেল কোড়া। আর যাতে আমার সর্ষেটা তেতো না হয়ে যায় তার জন্য খুব সামান্য পরিমাণ একটু নুন দেব এবং বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দেব আর পরিমাণ মতো একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। কারোর কাছে যদি নারকেল না থাকে সে স্কিপ করতে পারে, তবে এটুকু বলতে পারি নারকেলটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কালো রঙের বেগুন নিয়ে নিয়েছি, যে বেগুনটাকে আমি 4 পিস করেছি। এই বেগুনটাকে নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব ঠিক 10 মিনিটের জন্য। নুন হলুদ দেওয়ার পর হাতের সাহায্যে আমি নুন হলুদটাকে ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নেব হাত দিয়ে। মাখানো হয়ে গেলে ঠিক 10 মিনিট টাইম নিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এরপর দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। বেগুন আমার ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার ওই একই তেলের মধ্যে সবার প্রথমে আমি বেশ কিছুটা কালো জিরে ফোড়নও দিয়ে দেবো। ফোড়নটাকে 10 থেকে 20 সেকেন্ডের জন্য একটু ভেজে নিতে হবে। ভাজা যখন হয়ে যাবে, নারকেল সর্ষে পোস্তর যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এখানে দিয়ে দেবো। ভালো করে এই মিশ্রণটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, একদমই হাইতে রাখবেন না।
এবার এর মধ্যে আমি খুব সামান্য একটু নুন দেব আর হলুদ দেব। সবার প্রথমে যখন বেগুন ভেজেছিলাম আপনারা সবাই দেখেছেন আমি কিন্তু বেগুনটাকে নুন দিয়ে ভেজেছিলাম, কিন্তু এখনও আবার নুন দেব, কিন্তু পরিমাণ মতো স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। এবং এরপরে বেশ কিছুটা হলুদও দিয়ে দেব। আর রান্নার কালারটা যাতে খুব সুন্দর আসে তার জন্য হাফ টেবিল স্পুন মতো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই রান্নাতে ব্যবহার করবেন না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা দিতে পারেন। ভালো করে সব কটা উপকরণকে কষিয়ে নিতে হবে এবং এরপরে মশলা ধোয়া জলটাও এখানে দিয়ে দেব। মশলা ধোয়া জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে 1 চামচ টক দই দিয়ে দেব। টক দইটা দেওয়ার আগেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, কেননা টক দই দেওয়ার সময় যদি গ্যাসের ফ্লেম মিডিয়াম কিংবা হাইতে থাকে তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। যদি কারোর পক্ষে সম্ভব হয় এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই স্টপে রাখবেন, তারপরেই কিন্তু দইটা দিতে পারেন। ভালো করে নাড়িয়ে যেতে হবে এইভাবে। নাড়ানো হয়ে গেলে, যেহেতু সবার প্রথমেই বলেছি এটা একটা নিরামিষ রেসিপি, আর নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারাও দেবেন, তাহলে দেখবেন রান্নার টেস্টটা খুবই ভালো লাগবে। ভালো করে সবকটা উপকরণকে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে খুব সামান্য একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা তো একদম পাতলা ভালোই লাগবে না, মাখা মাখা রান্নাই ভালো লাগবে, সেই জন্য জলটা পরিমাণ মতো সবাই দেবেন। 5 মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য রান্নাটা করতে হবে। 5 মিনিট হয়ে যাওয়ার পর আমি 3টে চেরা কাঁচা লঙ্কা এসে এখানে দিয়ে দিয়েছি।
আরও 5 মিনিটের জন্য রান্নাটা করে নেব। আর সবার শেষে আমি এখানে কাঁচা সর্ষের তেল এখানে একটু দিয়ে দেবো। তাহলে দেখতেই পারলেন আজকে আমাদের বেগুন বাসন্তী কিন্তু একদম রেডি হয়ে গেল গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই একবার কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।